আমি জানি না আজকের ভিডিওটা কেমন হয়েছে, because আমি অত পারদর্শী না, অতটা পারি না, যতটুকুই পেরেছি নিজের মেমোরি হিসাবে ক্যামেরা বন্দি করে রাখলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো। আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই গেস করেন কোথায় দাওয়াত খেতে আসলাম। আপনারা জানেন কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমার যা বাসা কিনেছে আমার পাশেই, তাই আজকে বড় করে একটা পার্টি দিয়েছে প্রায় পঞ্চাশ জনের মতো। আমার যা কিন্তু অনেক কিছু রান্না করেছে। এটা আমার বেয়াই বলতে পারেন, আমার বড় বাসুর, বড় বাসুরের বেয়াই, দুই বেয়াইকে আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। বিদেশে বাড়িতে ভর্তা হলে একটু সবাই বেশি পছন্দ করে, কারণ সবাই এখানে অনেক বিজি থাকে, ভর্তা বানিয়ে খাওয়ার মতো অনেক সময় অনেকেরই থাকে না। তা আমার যা তিনটে ভর্তার আইটেম করেছে, অনেক কিছুই রান্না করেছে, অনেক কষ্ট করেছে আমার যা। সবাই আমার জায়ের জন্য দোয়া করবেন। অনেকে জানে আমার যা অনেকটাই অসুস্থ। যাই হোক, সব কিছু টেবিলটা সেট আপ করে প্রথমে আমার বেআইন বেয়াই এবং আমার বাসুরেদেরকে বসিয়ে দিয়েছি। মেহমান কিন্তু অনেকে ছিল, যারা আসছে তাদেরকে প্রথমে বসিয়ে দিলাম। আমার বেদেরকে আগে প্রথমে বসাই দিয়েছি। সব কিছু টেবিল সেট আপ করে ওদেরকে দিয়ে আমি একটু ভিডিও করে নিলাম। আমার ভিডিও করা তেমন ভালো হয়েছে কিনা জানি না, বাট আমার পিছনে কোনো ক্যামেরাম্যান নেই, আমি নিজেই ক্যামেরাম্যান, আমি নিজেই সব সব কিছুই একটু একটু করে ক্লিপ নিয়ে নিলাম। যাই হোক, আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই অবশ্যই কমেন্ট করবেন। খাবারের তো অনেক ভালো হয়েছে সবাই বলছে, আমিও খেয়েছি, আমার কাছ থেকে অনেক ভালো লেগেছে। প্রত্যেকটা আইটেম অনেক মজা হয়েছে। এই যে এদিকে ছিল ডেজার্ট, এখানে অনেক আমার জায়ের মেয়ে একটা ওরিও কেক বানিয়েছে, কেকটা এত মজা হয়েছে, না খেলে আমি অনেক মিস করতাম। যাই হোক, এই যে সব কিছু অসাধারণ। চায়ের আড্ডা দিয়ে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্ত। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।